বিসমিল্লাহির রহমানির রহিম। ৬৪ জেলা প্রশাসকদের নিকট আমার বিনীত নিবেদন এই যে, আপনারাই পারেন সমগ্র বাংলাদেশব্যাপী এক বিশাল সম্ভাবনাময় এক সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে। আপনাদের দায়িত্বপ্রাপ্ত জেলার অবহেলিত নদ নদী, খাল বিল, জলাশয়, রেল লাইনের পাশের রাস্তায়, এক কথা সমস্ত জায়গায় আর্থিক লাভবান হওয়া যায় এমন কর্মকাণ্ড সকল স্তরের মানুষের সম্পৃক্ততায় দয়া করে শুরু করুন। আপনাদের মতো সর্বোচ্চ মেধাসম্পন্ন ব্যক্তিদের কাছেই আল্লাহ তাআলা আশা করেন। আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সাফল্য কামনা করি। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ, কৃষি অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, সরকারি কর্মকর্তাগণ এবং রাজনৈতিক শীর্ষস্থানীয় ব্যক্তিগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের স্বপ্নের বাংলাদেশ পেতে পারি। সমগ্র বাংলাদেশের জনসাধারণের সমৃদ্ধি কামনায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। আমিন।